আসার পথে দেখলাম শতে শতে মানুষ, সামনে লাশ। এই লাশ নিয়ে একদিন আমাকে আপনাকে নিয়েও কবরের জমিনে শোয়া দিবে। জানি না আজকের মাহফিল কার জানি শেষ মাহফিল হয়ে যায়। এ বৈদ্যার গায়ের মানুষেরা, ও মা বোনেরা আমার, নতুন সুন্দর সুন্দর শাড়ি পরিধান করে একদিন তোমাকে বধূ বেশে এই ঘরে ঢুকেছিলাম। এলাকার শতে শতে মহিলারা তোমাকে দেখার জন্য আসছে। আবার এমন একদিন আসবে গো, যেদিন আবার তোমাকে নতুন কাপড়ে পরিধান করানো হবে। সেদিন হাজার হাজার মহিলারা ভিড় জমাবে তোমাকে দেখার জন্য। তবে প্রথম দেখা আর শেষ দেখা কিন্তু এক হবে না। আপনি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার পরনের দামি দামি পোশাকগুলো খুলে দিবে। কত শত শত দিন দুনিয়াতে যতদিন ছিলাম মশারি টানায় অনেক দিন ঘুমাইছিলাম, আজকেও আমাকে মশারি টানায়া মশারির ভিতরে শোয়া দিবে। মশারির ভিতরে মশার আক্রমণ থেকে বাঁচার জন্য ঘুমানো আর আজকের মশারি টানানো কিন্তু এক হবে না। মশারির ভিতরে শোয়া বড়ই পাতার গরম পানি দিয়া শেষ গোসল করায় দিবে। জীবনে দেশি বিদেশি কত সাবান, কত কন্ডিশনার, কত শ্যাম্পু দিয়া গোসল করলাম, চুল ধুইলাম, আজকে আমাকে এমন গোসল দিয়ে দিবে। জীবনে কত গোসল, নিজের গোসল নিজে করলাম, আজকে নিজের সাবান নিজে লাগাইতে পারি না, নিজের চুলটা নিজে ধরতে পারি না। কয়েকজনে মিলে শেষ গোসল দিয়ে আমাকে কাফনের কাপড়টা পরায়া দিবে। একটু মরণের মোনাকারাব করেন ভাইয়েরা আমার, এই দুনিয়াটা থাকার জায়গা না রে ভাই। আমার পরনের পোশাকগুলো খুলে দিয়ে নতুন কাপড় পরায় দিবে, নতুন কাপড়, সাদা মার্কিন কাপড়ের প্যাকেট বানায়া জানাজার সামনে রাখা হবে আমার আপনার লাশ। সেখানে রাখার পর শতে শতে মানুষ যখন জানাজায় আসবে, মানুষের আওয়াজ মুর্দার শুনতে পাবে, ভাববে আমার ভয় নাই, মানুষের আনাগোনা দেখা যায়, আমার কোনো ভয় নাই। জানাজা কমপ্লিট হওয়ার পর সবাই কিন্তু আর লাশের পিছে পিছে কবরস্থানে যাবে না। কিছু মানুষ যার যার কর্মস্থানে চলে যাবে, ঘনিষ্ঠ আত্মীয়রা কবরস্থানে নিয়ে যাবে। এটা একটা এমন খাটে, এমন গাড়ি, এমন গাড়িতে আপনাকে আমাকে শেষ বিদায়ের সময় উঠানো হবে, যেই গাড়ির ভিতরে শুধু একবারই উঠবেন, দ্বিতীয়বার উঠার কোনো চান্স পাবেন না।
এই গাড়ি চলার জন্য অকটেন লাগে না, ফুয়েল লাগে না, গাড়ির চাকা নাই, গাড়ির স্টিয়ারিং নাই, লাইট নাই, হেডলাইট নাই, ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই। এই গাড়িটা কেউ চুরিও করতে যাবে না। এই গাড়িটা সবার মসজিদের বারান্দায় রাখা আছে। এই গাড়িটা বহন করার জন্য চারজন ইয়ং ম্যান লাগে, যুবকের প্রয়োজন হয়, শক্তিশালী।